আসসালামু আলাইকুম সম্মানিত দর্শকবৃন্দ, আজকে আপনাদের সামনে যে ঘাসটি দেখানো হচ্ছে, বিশেষ করে এই ঘাসটি মূলত বাংলাদেশে নতুনই বলা যায়। যদিও আমরা এই ঘাসটি আরও 1.5 বছর আগে আমাদের খামারে লাগিয়েছি, তবে বাংলাদেশে এই গুয়াতেমালা ঘাসটি এখনও ম্যাক্সিমাম কোনো খামারির কাছেই নেই। শুধুমাত্র এখন যাদের কাছে রয়েছে তারা মূলত কাটিং ব্যবসায়ী বলা যায়। অর্থাৎ গুয়াতেমালা ঘাসটি যখন বাংলাদেশে এসেছে তখন কিন্তু প্রচুর বেশি দামে, অর্থাৎ অনেক বেশি মূল্যে কাটিং বিক্রি করা হয়েছিল। তখন আসলে এত বেশি দাম দিয়ে কোনো খামারি এর আগে আসলে কাটিং কিনেও নেই বা লাগায়ও নেই। এখনও মোটামুটি এখন যে আগে যে দাম ছিল তার থেকে 4 থেকে 5 গুণ কমে এসেছে কাটিংয়ের দাম, তবে এখনও দামটা বেশি। দর্শক, প্রথমে অনেক বেশি দাম ছিল, তার এখন সেই তুলনায় দামটা অনেক কম রয়েছে। তবে এখন বর্তমানে যারা এই ঘাসটি চাষ করতে চান তারা চাষ করতে পারেন। এখন যেহেতু বাংলায় চৈত্র মাস চলছে, অর্থাৎ রোদের সিজন চলছে, অর্থাৎ গ্রীষ্মকাল বলা যায়। গুয়াতেমালা ঘাসটি বেশি জার্মিনেশন কম হয়ে এলো বর্ষাকালে, অর্থাৎ বাংলাদেশে যখন আষাঢ় বা শ্রাবণ মাস থাকে তখন ম্যাক্সিমাম সময় বা প্রতিদিনই কম বেশি বৃষ্টি হয়। তখন অনেক বেশি মাটি ভিজা থাকার কারণে এই ঘাসের কাটিংগুলো কিন্তু তখন পচে যায়। মূলত সে কারণেই এই ঘাসটি কাটিং তখন জার্মিনেশন কম হয়। তবে এখন যেহেতু একেবারেই বাংলাদেশে বৃষ্টি নেই, এখন আপনার যেটা করতে হবে, আপনি যদি এখন এই ঘাসটা লাগান বা এই কাটিংটা লাগান তাহলে আপনার পানি দিতে হবে। দর্শক, আপনার যদি পানি দেওয়ার ব্যবস্থা থাকে তাহলে আপনি এই ঘাসটি চাষ করবেন। যদি পানি দেওয়ার ব্যবস্থা না থাকে তাহলে আপনার এই ঘাস চাষ করার দরকার নেই। তার কারণ হলো আপনি কাটিং জার্মিনেশন করাতে পারবেন না যদি পানি না দেন। কারণ হলো এখন রোদ বেশি, আর বর্ষাকালে যেহেতু প্রতিদিনই বৃষ্টি আসে তখন কিন্তু অটোমেটিক কাটিং পচে যায়, সেই কাটিং কিন্তু আর হয় না। তবে এখন রোদ বেশি, বৃষ্টি আসে না, আপনি ঘাস লাগালে পানি দেওয়ার ব্যবস্থা থাকলে পানি যদি দেন তাহলে কিন্তু আপনার জমিতে কাটিং জার্মিনেশন হবে বা ভালো ফলন পাবেন। দর্শক, বর্তমান সময়ে আমরা এই গুয়াতেমালা ঘাসের কাটিংও দিয়ে থাকি এবং এই ঘাসের চারাও দিয়ে থাকি। আপনারা যারা এই ঘাসের চারা সংগ্রহ করবেন তারা চারা সংগ্রহ করতে পারেন, যারা কাটিং সংগ্রহ করবেন তারা কাটিং সংগ্রহ করতে পারেন। সেক্ষেত্রে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।